যাদের পরশ এই ফুটবল টুর্নামেন্টটাকে সৃষ্টি করেছিল, এলাকার প্রত্যেকটি মানুষদেরকে একটা খেলার পরিবেশ বা আমাদের এই গ্রামের মানটাকে শুধু আমাদের এই নদিয়া জেলার মধ্যে একটু বাইরে যাবো, আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে পড়বে আমাদের এই ক্লাবের এই ফুটবলের একটা মান, আমাদের গ্রামের মান। স্বর্গীয় শ্রী রবীন্দ্রনাথ বিশ্বাস, স্বর্গীয় মাতুব্বর শেখ।
খুব তাড়াতাড়ি বলটা মাঠে পৌঁছে দেবে।
এদিকে আছে দ্বীপচন্দ্রপুর সূর্য সাক্ষী ক্লাব, ওদিকে আছে কৃষ্ণনগর দেবনাথ প্যাথোলজি।
আছো তারা মাঠের বাইরে খেলতে। প্রথম খেলা দেবনাথ প্যাথোলজি।
আমরা রেফারিকে অনুরোধ করব, আমরা একটা ছোট্ট কাউন্টডাউন করব, ওকে, তারপর দেন স্টার্ট the match. সবাই মিলে thank you very much. Football Ramakrishna, Ramakrishna তার পায়ে বল। দেবনাথ প্যাথোলজি কৃষ্ণনগর দল, তারা ডান দিক থেকে বাঁ দিকে অ্যাটাক করছে। তিনজন বিদেশি ফুটবলার আছে তাদের দলে। ফাইভ সাইড টুর্নামেন্ট, প্রথম ম্যাচ, প্রথম কোয়ার্টার ফাইনাল। একদিকে রামকৃষ্ণ দূরপাল্লা শট উড়িয়ে বল বসিয়ে নিচ্ছে জয়, গোলরক্ষক দ্বীপচন্দ্রপুর সূর্য সাক্ষী ক্লাবের। আমাদের ম্যাচটাকে পরিচালনা করছেন দুই ম্যাচ অফিসিয়াল সুব্রত দাস এবং অসীম সাহা। এক চান্সে বল মাঝমাঠ অতিক্রম করবে।